Hello viewers, welcome to Jinnat 360 YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। আপনি যদি একজন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন, কন্ট্রাকচুয়াল যদি ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি মাঝে থেকে এক সেকেন্ডও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে ফার্স্ট টাইম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এরকম লেটেস্ট আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য কি আপডেট উঠে এসেছে, সরাসরি নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো যে কোন সেক্টরে কর্মরত অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা জানানো হয়েছে। এক ধাক্কায় অস্থায়ী কর্মচারীদের বেতন ৬,০০০ টাকা বাড়ানো হয়েছে নবান্ন সূত্রে জানা গেছে এবং নবান্ন থেকে সরাসরি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে যে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের ৬,০০০ টাকা বেতন বৃদ্ধি করা হলো। এক ধাক্কায় ৬,০০০ টাকা বেতন বৃদ্ধি হলো অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের। তো আজকের ভিডিওটিতে আমরা বিস্তারিত চলুন চলে যাই। বিরাট সুখবর, এক ধাক্কায় ৬,০০০ টাকা পর্যন্ত বেতন বাড়ল অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের। রাজ্যের অস্থায়ী কর্মীদের জন্য বিরাট সুখবর দিল সরকার। এক ধাক্কায় ৬,০০০ টাকা বেতন বৃদ্ধিতে বেজায় খুশি অস্থায়ী কর্মীরা। তবে সকলের বেতন বৃদ্ধি পায়নি, সকল কর্মীদের একাংশের বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। সম্প্রতি কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। সম্প্রতি সরকারের তরফে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে কন্যাশ্রী এবং রূপশ্রীর অধীনে চুক্তিভিত্তিক যে সকল কর্মী রয়েছেন এবং IT ক্ষেত্রে যারা কাজ করেন না সেই রকম কিছু কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী গত ২০২০ সালের ১৬ই অক্টোবরের নোটিফিকেশনের অধীনে যে সকল কর্মীরা আসেন না তাদের বেতন বৃদ্ধি পেয়েছে। কন্যাশ্রী প্রকল্পের অ্যাকাউন্টেন্ট, ডেটা ম্যানেজার এবং অ্যাকাউন্ট কাম ডেটা ম্যানেজার, রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্ট এবং ডেটা এন্ট্রি অপারেটরদের বেতন বাড়ছে বলে জানানো হয়েছে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী কন্যাশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্টের মাসিক ন্যূনতম বেতন ৬,০০০ টাকা বেড়ে হলো ২১,০০০ টাকা, যা আগে ছিল ১৫,০০০ টাকা। একইভাবে এই প্রকল্পের অধীনে কর্মরত ডাটা ম্যানেজারদেরও বেতন বাড়ানো হলো ৫,০০০ টাকা করে। আগে ১১,০০০ টাকা তাদের বেতন ছিল, বর্তমানে তা বেড়ে হচ্ছে ১৬,০০০ টাকা। অ্যাকাউন্টেন্ট কাম ডেটা ম্যানেজারের বেতন ৪,০০০ টাকা বাড়ানো হয়েছে এবং ১২,০০০ টাকা থেকে বেড়ে তা হচ্ছে ১৬,০০০ টাকা। রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্টেন্টের ন্যূনতম বেতনও ৬,০০০ টাকা বাড়ানো হচ্ছে। আগে তাদের মাসিক বেতন ছিল ১৫,০০০ টাকা, এবার বেতন হবে ২১,০০০ টাকা। রূপশ্রীর ডাটা এন্ট্রি অপারেটরদের মাসিক বেতন ৫,০০০ টাকা বেড়ে হচ্ছে ১৬,০০০ টাকা, আগে তাদের ছিল ১১,০০০ টাকা। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে সকল কর্মীরা ২১,০০০-এর বেতনে কাজে ঢুকবেন তাদের বার্ষিক এনহ্যান্সমেন্ট হবে ৮০০ টাকা। ৫ বছর চাকরি করলে তা বাড়বে, ১০ বছর হয়ে গেলে তখন বছরে এনহ্যান্সমেন্ট হবে ১,০০০ টাকা, ১৫ বছরে হবে ১২,০০০ টাকা।